খেলোয়াড় যেত চ্যানেলের জন্য সবাই একটা জোরে হাততালি। আজ খেলোয়াড় যেত চ্যানেল তোমাদের জন্য নিয়ে এসেছে টিনের চালে বল গড়িয়ে পুরস্কার জেতা প্রতিযোগিতা। এক একজন প্রতিযোগী তিনটে করে চান্স পাবে। তিনটে চান্সের মধ্যে টিনের চালের শেষে তিনটে পাত্র রাখা আছে। এই বল গড়িয়ে যে পাত্রে যাবে সেই পাত্রের যে পুরস্কার লেখা আছে সে সেই পুরস্কার পাবে। একটা পাত্রে যদি দুটো বল যায় সে একটাই পুরস্কার পাবে। আমাদের প্রথম প্রতিযোগিনী আসো, চলে আসো, হাতে তালি সবাই জোরে। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো, দিতে হবে পুরস্কার। হাততালি সবাই একটা জোরে। প্রথমটা। দ্বিতীয় চান্স, যাবে, মারো মারো, যাবে যাবে যাবে। দুটো দুটো বল একটার মধ্যেই আছে। পরের চান্স মিস। সে সবাই একটা হাততালি। সে পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছে একটা প্লেট। আর প্রথম চান্স, মারো, দিতে হবে, মিস। দ্বিতীয় চান্স, যাবে যাবে, বাহ সুন্দর। তৃতীয় চান্স, মারো মারো, যাবে যাবে যাবে। হাততালি সবাই একটা জোরে। একটা প্লেট আর একটা মগ, দুটো হাঁড়িতে দুটো বল ফেলানোর জন্য একটা প্লেট একটা মগ। হাততালি সবাই একটা জোরে। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে, মারো, যাবে যাবে। হাততালি সবাই একটা জোরে। তোমার দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে যাবে। একই হাঁড়িতে দুটো, মারো মারো, যাবে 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 যাবে। হাততালি সবাই। একটা প্লেট আর একটা মগ। হাততালি সবাই একটা জোরে। তোমার প্রথম চান্স, মারো মারো, নিতে হবে নিতে হবে, মারো, যাবে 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 যাবে, বাহ, যাবে, মিস। দ্বিতীয় নম্বর মিস। তৃতীয় নম্বর যাবে। একটা হাঁড়িতে দুটো পাওয়ার জন্য একটাই পুরস্কার। হাততালি সবাই একটা জোরে। পরের প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে যাবে, চলে গেছে। হাততালি সবাই একটা জোরে। দ্বিতীয় চান্স, দেখি কি করে, যাবে যাবে, মিস। তৃতীয় চান্স, যাবে যাবে। একটা পাত্রে দুটো বল যার জন্য একটা একটাই পুরস্কার, একটা প্লেট। পরবর্তী প্রতিযোগিনী, তুমি রেডি? মারো, প্রথম চান্স নিতে হবে, যাবে যাবে, মিস, প্রথম চান্স মিস। দ্বিতীয় চান্স মারো, নিতে হবে, নিতে হবে, যাবে যাবে, মা। তৃতীয় চান্স মারো, মারো, যাবে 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 যাবে, সবাই হাততালি। দুটো, একটা ঝুড়ি আর একটা প্লেট। সবাই হাততালি একটা জোরে। পরবর্তী প্রতিযোগিনী আসো, তোমার প্রথম চান্স মারো, নিতে হবে, যাবে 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 যাবে, একটার মধ্যে একটা পেরে গেছে। দ্বিতীয় চান্স মারো, নিতে হবে, যাবে যাবে যাবে, মিস, দ্বিতীয় নম্বর মিস। তৃতীয় চান্স মারো, মারো, যাবে যাবে যাবে, মিস। তিনটের মধ্যে একটা প্লেট। চলে আসো আমাদের পরবর্তী প্রতিযোগিনী, তোমার প্রথম চান্স নিতে হবে, নিতে হবে, যাবে যাবে, প্রথমটা চলে গেছে। দ্বিতীয় চান্স মারো, যাবে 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 যাবে, মিস। তৃতীয় চান্স মারো, যাবে, মিস। তিনটের মধ্যে একটা, সে পেয়ে যাচ্ছে একটা সুন্দর প্লেট। তোমার প্রথম চান্স, হাতে নাও বল, তোমার প্রথম চান্স মারো, নিতে হবে, যাবে যাবে যাবে, মিস। তোমার দ্বিতীয় চান্স মারো, দ্বিতীয় চান্স, যাবে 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 যাবে, মিস। তোমার তৃতীয় চান্স মারো, তিন নম্বর চান্স, যাবে যাবে, তিনটেই মিস, তিনটের মধ্যে তিনটে মিস। তোমার প্রথম চান্স মারো, যাবে যাবে, মিস। তোমার দ্বিতীয় চান্স মারো, নিতে হবে, যাবে, মিস, দুটো মিস। লাস্ট চান্স মারো, যাবে যাবে, হাতালি, মিস, শেষ, সামান্য একটু জন্য মিস। আমাদের পরবর্তী প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার প্রথম চান্স মারো, যাবে যাবে, মারো, হাতালি সবাই একটা জোরে। আহ, সুন্দর সুন্দর। তোমার দ্বিতীয় চান্স মারো, মারো, যাবে যাবে, ও মিস, সামান্য একটুর জন্য। তৃতীয় চান্স, মারো মারো, মিস। একটা পাত্রে ফেলার জন্য একটা সুন্দর প্লেট, হাতালি সব একটা জোরে। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো, নিতে হবে, যাবে যাবে, বাহ, একটার মধ্যে একটা, হাততালি সব একটা জোরে। দ্বিতীয় চান্স, মারো, যাবে, একটার মধ্যে দুটো ঢুকে গেছে। তোমার তৃতীয় চান্স, মারো মারো, যাবে, একটার মধ্যে তিনটে তিনটে ঢুকেছে, একটা সুন্দর প্লেট।
ও বাবা, তিনটে বল দিয়ে।
আমাদের পরবর্তী প্রতিযোগিনী, রেডি তুমি? তোমার প্রথম চান্স, মারো, নিতে হবে, নিতে হবে, মিস প্রথমটা। দ্বিতীয় চান্স, মারো মারো, নিতে হবে, যাবে, ও মিস। তৃতীয় চান্স, মারো, যাবে যাবে, বাহ, একটা প্লেট, সুন্দর একটা প্লেট। আমাদের পরবর্তী প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে, প্লেট। তোমার দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে, প্লেটে ঢুকেছে। তৃতীয় চান্স, মারো, যাবে যাবে, তাহলে সবাই একটা জোরে। একটা ঝুড়ি আর একটা প্লেট, একটা প্লেট, একটা ঝুড়ি, হাতালে সবাই একটা জোরে। পরবর্তী প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে যাবে, প্লেট। তোমার দ্বিতীয় চান্স, মারো, বেরিয়ে গেছে। তোমার তৃতীয় চান্স, মারো মারো, যাবে যাবে, তিনটের মধ্যে দুটো মিস, একটা, তাই সুন্দর একটা প্লেট। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে, বাহ সুন্দর। তোমার দ্বিতীয় চান্স, মারো, যাবে যাবে, মিস। তোমার তৃতীয় চান্স, মারো মারো, যাবে যাবে, মিস। তিনটের মতো একটা প্লেটের মধ্যে ঢুকেছে, একটা সুন্দর পুরস্কার।
তোমার প্রথম চান্স, যাবে যাবে যাবে, হাত তালি সবাই একবার জোরে ঝুড়ি। প্রথম চান্স, দ্বিতীয় চান্স, যাবে যাবে, হাত তালি সবাই একবার, দুটোর মতো দুটো। তৃতীয় চান্স, মারো মারো, যাবে। তিনটের মতো তিনটে, তিনটের মতো তিনটে। একটা ঝুড়ি, একটা প্লেট, একটা মগ, একটা মগ প্রথমটা ঢোকানোর জন্য, দ্বিতীয়টার জন্য প্লেট, আর তৃতীয়টার জন্য একটা ঝুড়ি। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে। ও সামান্য একটু জন্য মিস। তোমার দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে যাবে যাবে, প্লেট। তোমার তৃতীয় চান্স, নিতে হবে নিতে হবে নিতে হবে। ও তিনটের মতো একটা, একটা সুন্দর প্লেট। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে। প্রথমটা মিস। তোমার দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে যাবে, চলে গেছে প্লেট। তোমার তৃতীয় চান্স, মারো, যাবে। একটা হাঁড়িতে দুটো বল ঢোকানোর জন্য একটাই পুরস্কার, একটা প্লেট। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, হাতালি সব একটা জোরে, নিতে হবে নিতে হবে, একটা প্লেট। প্রথমটা একটা মতো একটা ঢুকে গেছে। দ্বিতীয় চান্স, মারো মারো, ও সামান্য একটু জোরে মিস। তোমার তৃতীয় চান্স, মারো, যাবে, প্লে যাবে। ও একটু কি আমরা দেখালো, কিন্তু প্লেট গেল না। তিনটের মধ্যে একটা, একটা প্লেট, সুন্দর প্লেট। তোমার প্রথম চান্স, দাও দাও, যাবে, প্লেটটা ঢুকে গেছে, প্রথম চান্স। তোমার দ্বিতীয় চান্স, দিতে হবে, যাবে, মিস। তৃতীয় চান্স, মারো মারো, মিস। তিনটের মধ্যে একটা ঢোকার জন্য একটা প্লেট। রেডি? তোমার প্রথম চান্স, মারো, নিতে হবে তিনটেই। একটার মধ্যে একটা ঢুকে গেছে, একটা প্লেট। সব আপনার একটা। দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে যাবে।
মিস। তৃতীয় চান্স, যাবে যাবে, প্লেটের মধ্যেই। হাতালে সব একটা জোরে, একটা সুন্দর প্লেট। পরবর্তী প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো, তিনটে নিতে হবে, যাবে, মিস। তোমার দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে যাবে, ও মিস। তোমার তৃতীয় চান্স, মারো, যাবে যাবে, ও মিস মিস। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো, যাবে যাবে যাবে, সুন্দর একটা প্লেট। দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে যাবে, ও মিস। তৃতীয় চান্স, মারো মারো, মিস। প্লেটের মধ্যে দুটো ঢুকেছে কিন্তু একটাই পুরস্কার। তোমার প্রথম চান্স, মারো মারো মারো, যাবে যাবে যাবে, ও মিস, উঠে গেছে। দ্বিতীয় চান্স, যাবে যাবে যাবে, ও মিস। তৃতীয় চান্স, নিতে হবে, এবার নিতে হবে, যাবে যাবে, মিস। বলে বেইমানি করেছে, হাড়িতে বেইমানি করেছে।
বেইমানি করলো।
তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে যাবে, মিস। তোমার দ্বিতীয় চান্স, নিতে হবে নিতে হবে, যাবে যাবে যাবে, তোমার তৃতীয় চান্স, নিতে হবে নিতে হবে, ও মিস। তিনটের মধ্যে একটা ঝুড়ি, হাতালি সবাই একটা জোরে। পরবর্তী প্রতিযোগিনী, প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে যাবে, হাতালি, বাহ সুন্দর মগ। প্রথমটায় একটাই একটা। দ্বিতীয় চান্স, মারো, একটু সামান্য জোরে, একটা পাত্রে দুটো বল ঢুকে গেছে। তৃতীয় চান্স, জোরে, একটু একটু জোরে মারার জন্য বল বাইরে চলে গেছে। তিনটের মধ্যে একটা, একটা সুন্দর মগ।
পরবর্তী প্রতিযোগিনী তিনটে নিতে হবে। পরবর্তী প্রতিযোগিনী রেডি? প্রথম চান্স, যাবে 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 যাবে, প্লেট সুন্দর, একটার মধ্যে একটা। দ্বিতীয় চান্স, একটু জোরে একটু জোরে বলে যাবে যাবে, একমাত্র দুটো বল। তৃতীয় চান্স, মারো, যাবে যাবে যাবে, আপনার সবাই একটা জোরে, সুন্দর একটা প্লেট আর একটা মগ, একটা প্লেট আর একটা মগ, হাতালি সবাই একটা জোরে। পরবর্তী প্রতিযোগিনী রেডি? পরবর্তী প্রতিযোগিনী প্রথম চান্স, মারো, নিতে হবে তিনটেই, যাবে যাবে, ও মিস। দ্বিতীয় চান্স, মারো, যাবে, দুটো চান্সের মধ্যে দুটোই মিস। তৃতীয় চান্স মিস, তিনটাই মিস। পরবর্তী প্রতিযোগিনী আপনার সবাই একটা জোরে, তোমার প্রথম চান্স, মারো, যাবে যাবে, মিস, প্রথম চান্স মিস। দ্বিতীয় চান্স, যাবে যাবে, ও মিস, পাত্র থেকে উঠে গেছে। তৃতীয় চান্স নিতে হবে, যাবে যাবে, একটা জোরে, তিনটের মধ্যে একটা, একটা সুন্দর মগ। পরবর্তী প্রতিযোগিনী নিতে হবে কিন্তু তিনখানাই। তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে, মিস, প্রথম চান্স মিস। দ্বিতীয় চান্স, মারো, দ্বিতীয় চান্স মিস। তৃতীয় চান্স, মারো মারো, তৃতীয় চান্স, যাবে যাবে, মিস। তিনটের মধ্যে তিনটেই মিস। আমাদের পরবর্তী প্রতিযোগিনী তুমি রেডি? মারো মারো, যাবে যাবে যাবে, ভুললে খেয়ে আবার পড়ে গেছে। দ্বিতীয় চান্স, মারো, যাবে, একটার মধ্যে দুটো বল ঢুকে গেছে। তৃতীয় চান্স, মারো মারো, নিতে হবে, মারো, তিনটে বল একটার মধ্যে ঢুকে গেছে। একটা সুন্দর প্লেট।
আমাদের পরবর্তী প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো, নিতে হবে তিনটাই, মারো, তিনটাই নিতে হবে, যাবে। মিস, প্রথম চান্স। দ্বিতীয় চান্স, মারো, যাবে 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 যাবে, মিস, দুটোর মধ্যে দুটোই মিস। তৃতীয় চান্স, মারো, তিন নম্বর চান্স, তিনটের মধ্যে একটা সুন্দর একটা প্লেট। তুমি রেডি? তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে, ও মিস। তোমার দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে যাবে, দুটো মিস। তৃতীয় চান্স, মারো, যাবে, একটা প্লেট, সুন্দর একটা প্লেট।
প্লেট শেষ।
হাততালি সবাই একটা জোরে। তোমার প্রথম চান্স, তিনটাই নিতে হবে, যাবে যাবে যাবে, ও মিস। দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে, একটা সুন্দর Play, ও প্লেট হতে হতে হলো না। তৃতীয় চান্স নিতে হবে এবার, যাবে যাবে, একটা, তিনটেই মিস। আমাদের পরবর্তী প্রতিযোগিনী, হাততালি সবাই একটা জোরে। তোমার প্রথম চান্স, মারো, তিনবারই নিতে হবে, তিনটাই নিতে হবে, যাবে, মিস। তোমার দ্বিতীয় চান্স, মারো, যাবে যাবে যাবে, ও মিস। তৃতীয় চান্স, যাবে যাবে যাবে, মিস। তিনটের মধ্যে তিনটেই মিস। মারো মারো, যাবে, প্রথমটাই মিস। দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে, দুটোই মিস। তৃতীয় চান্স, মারো, যাবে যাবে, ও উঠে গিয়ে আবার ঢুকে গেছে। একটা সুন্দর প্লেট। তুমি রেডি? তিনখানে নিতে হবে কিন্তু। তোমার প্রথম চান্স, মারো মারো, যাবে যাবে, ও মিস। এটা আস্তে মারো। তোমার দ্বিতীয় চান্স, মারো মারো, যাবে যাবে, মিস, দুটো মিস। লাস্ট চান্স এবার নিতে হবে, মারো মারো, যাবে, প্লেট, একটা সুন্দর প্লেট, একটা সুন্দর প্লেট, একটা নাচ নাচ দিল একটা, বাহ সুন্দর।